ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়া সামানাহা ওয়া হাররামাল মাইতাতা ওয়া সামানাহা ওয়া হাররামাল খিনজিরা ওয়া সামানাহা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হাররামাল খামরা ওয়া সামানাহা, নেশাদার দ্রব্য এবং তার বিক্রয় মূল্য হারাম করেছে। নেশাদার দ্রব্য যে এরকম ভাবে খাওয়া হারাম, বিড়ি, সিগারেট, জর্দা, গুল খাওয়াও হারাম, এইগুলো বিক্রি করাও হারাম। এখন দোকানের মাঝখানে যারা বিড়ি, সিগারেট, জর্দা, গুল বিক্রি করবে, এদের টাকা পয়সা হারাম। ওই হারাম টাকার দিয়ে যদি সদাই করে খাবার খায়, আর ওই খাবার খেয়ে যদি ইবাদত করে, তাদের ইবাদত কোনো কাজে আসবে না। আর ওই খাবার খাওয়ার বদলে যদি শরীরের মাঝখানে একটি ফুটা রক্ত উৎপাদিত হয়, ওই এক ফুটা রক্তের কারণে ওই মানুষগুলোকে জাহান্নামে দেওয়া হবে। সম্মানিত হাজরিন, এখন সমাজের মাঝখানে অনেকে ব্যবসা করে দোকান রয়েছে, বাজারের মাঝখানে ব্যবসা করে দোকান রয়েছে। যারা দোকানের মাঝখানে বিড়ি, সিগারেট, জর্দাগুল বিক্রি করবে, এদের উপার্জন হারাম। এই সমস্ত মানুষগুলো মরার সাথে সাথে জাহান্নামে যাবে। এরা যতই সালাত আদায় করুক, যতই হজ উমরা পালন করুক, কেননা হারাম দ্বারা যদি কোনো ইবাদত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না। আর যারা বিড়ি, সিগারেট, জর্দা গুল খায়, এই সমস্ত মানুষগুলো মরার সাথে সাথে জাহান্নামে যাবে। কেননা হারাম খেলে তো আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না। সম্মানিত হাজিরিন, 2 নাম্বার বলা হচ্ছে, ওয়া হাররামাল মাইতাতা ওয়া সামানাহা, মৃত প্রাণী ও তার বিক্রয় মূল্য হারাম। মৃত কোনো প্রাণী আপনি বিক্রি করতে পারবেন না, সেটা আপনার জন্য হারাম করা হয়েছে। তার উপার্জন আপনার জন্য হারাম করা হয়েছে। এমনকি মৃত প্রাণী আপনি খাবার খেতে পারবেন না, ওইটা আপনার জন্য হারাম করা হয়েছে। 3 নাম্বার হারাম করলো, ওয়া হাররামাল খিনজির ওয়া সামানাহা, আপনার জন্য হারাম করা হয়েছে শুকর এবং শুকর বিক্রয় মূল্য। শুকর খাওয়া যে হারাম আমরা সকলে জানি, কিন্তু কেউ খায় না। বিক্রি করাও একই হারাম, যার কারণে আমরা কেউ সমাজের মাঝখানে শুকর পালিও না, বিক্রিও করি না। একই হাদিসে বলা হচ্ছে শুকর যেই রকম খাওয়া হারাম, ওই হাদিসে বলা হচ্ছে বিড়ি খাওয়াও হারাম। যেই হাদিসে বলা হচ্ছে শুকুর বিক্রি করা হারাম, ওই একই হাদিসে বলা হচ্ছে বিড়ি বিক্রি করা হারাম। অথচ আপনি শুকর খাচ্ছেন না হারাম বলে, আপনি শুকর বিক্রি করছেন না হারাম বলে, কিন্তু আপনি বিড়ি সিগারেট ঠিকই খাচ্ছেন, বিড়ি সিগারেট জর্দা ঠিকই আপনি বিক্রি করছেন। সম্মানিত হাজরিন, আপনি শুকরটা খাচ্ছেন না, আপনার রুজিতে বাজে না দেখে। আপনার বাপ দাদা যদি শুকর খেত আপনিও খেতেন, হারাম বলে বাঁচত না। সুতরাং আপনি যেহেতু বিড়ি সিগারেট খাচ্ছেন, আপনি ধরে নিতে পারেন মৃত্যুর সাথে সাথে আপনি জাহান্নামে যাবেন। আর যদি আপনি মৃত্যুর আগে তাওবা করেন, সেটা ভিন্ন বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিতেও পারেন।